সবাই বলে Bangladesh Bangladesh, এই দেশটা দুর্নীতিতে ছেয়ে গেছে, দুর্নীতিতে ছেয়ে গেছে, দুর্নীতিতে ছেয়ে গেছে। ভালো কথা, এখন এই দেশের লোকদিকে এই দুর্নীতির মধ্যেই থাকতে হবে? এখান থেকে বেরিয়ে আসতে হবে না? আপনারাই তো বলেন আমরা যদি চেষ্টা করি সবই পারবো। আপনারা এত 16 বছরের স্বৈরাচারকে ফেলে দিলেন সবাই মিলে, আর সবাই মিলে একটু দুর্নীতি দূর করতে পারবেন না? এটা কি কথা? দুর্নীতি দূর এতই কঠিন? আপনিই তো বলেন, দেখো যেই লোক চুরি করে তার যখন তদন্তে যায় তখন তদন্ত কর্মকর্তা সে আবার ওর থেকে টাকা খেয়ে ওর দলে চলে যায়, তদন্ত ঠিক মতো করে না। আবার এই যে তদন্ত ঠিক মতো হচ্ছে কিনা তাকে দেখার জন্য যাকে পাঠানো হয় সে আবার ওদের থেকে টাকা খেয়ে বসে থাকে, সে আবার কিছু করে না। তাহলে তদন্ত কিছুতেই ঠিক হয় না, শান্তিও দেশে আসে না, দুর্নীতিও দূর হয় না। দুর্নীতি কিভাবে দূর করবে? এই এত বছরের প্র্যাকটিস, এই এত বছরের অভ্যাস রাতারাতি চেঞ্জ হয়ে যাবে? কিন্তু সবাইকে মিলে চেষ্টা তো করতে হবে। আপনারা যদি চেষ্টা না করেন দুর্নীতি দূর হবে না। আশেপাশের দেশে, পৃথিবীর সব দেশে প্রায় দুর্নীতি কমে গেছে না? এই যে দেখেন সুইজারল্যান্ড, ওদের জেল বন্ধ হয়ে যাচ্ছে। কেন? চোর পায় না। চোর যেহেতু নাই, তাহলে জেলের যে কারারক্ষী, তারপর জেলের যে জেলার, জেলের যে ডাক্তার, তাদের তো কোনো কাজই নাই, সারাদিন বসে বসে মাক্ষি মারে। এখন কি করবে? জেলই বন্ধ করে দাও, এদিকে অন্য কাজে লাগাও। তাহলে মানুষ তো পারে দুর্নীতিমুক্ত একটা দেশ করতে। পৃথিবীর সবাই যদি পারে, আমরা কেন পারবো না? যেখানে আমাদের এত অর্জন, আমাদের লোকজন এত মেধাবী। চিন্তা করে দেখেন, ফুটবল প্লেয়ার মেয়েগুলো 3 মাস থেকে বেতনই পায় নাই, তারপরে তারা এশিয়ার চ্যাম্পিয়ন। তারা কিন্তু খেলায় কোনো ফাঁকি দেয় নাই। বেতন পাচ্ছি না তাই ঠিক মতো খেলবো না, তা তো করে নাই, জান দিয়ে খেলেছে, দেশের সম্মান কোথায় নিয়ে চলে গেছে। আপনারা সবাই যদি একটু চেষ্টা করেন এই দুর্নীতিও দূর করতে পারবেন, দেশের সম্মান পৃথিবীর বুকে কোথায় যে উঠিয়ে নিয়ে যেতে পারবেন, হিমালয়ের চূড়ায় নিয়ে যেতে পারবেন Bangladesh এর নামটা। আসুন সবাই মিলে একবার চেষ্টা করি এই দুর্নীতি দূর করতে।